যেন কোনো দিন বাংলাদেশের ভারতীয় হেজেমনি ভারতীয় আধিপত্যবাদ কোন ফর্মে ফিরে আসতে না পারে তার ব্যবস্থা আমাদেরকে করতে হবে কারণ পূর্বে যে ফ্যাসিবাদ এখানে ছিল সেই ফ্যাসিবাদ তৈরি হতে পেরেছিল কারণ দিল্লি থেকে তাকে ব্ল্যাক চেক দেওয়া হয়েছিল দিল্লি থেকে বলে দেওয়া হয়েছিল যে তুমি যত ইচ্ছা জুলুম চালাতে পারো তোমার পিছনে আমরা ঢাল হয়ে থাকবো যেরকম জুলুম আজকে এই মুহূর্তে চাইনিজ ইসরায়েল প্যালেস্টাইনের উপরে চালাচ্ছে গাজার উপরে চালাচ্ছে তারা কেন চালাতে পারছে তারা চালাতে পারছে এই কারণে যে মার্কিন সাম্রাজ্যবাদ তাদেরকে গার্ড দিয়ে রেখেছে যে কোনো রকম অন্যায় তারা করে যেতে পারে তার জন্য তাদেরকে কোনো জবাব আওতায় আসতে হচ্ছে না এই কারণে এই ইসরাইল এই যুগে একটা দানবের মতো ব্যবহার করতে পারছে দানব হয়ে উঠতে পেরেছিল কেন দিল্লি তার পেছনে ছিল কাজে হাসিনার দানব হয়ে ওঠার পেছনে দিল্লির ভূমিকা আমরা বুঝে যেতে পারি না কাজে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে একটা ঐক্যমতে আসতে হবে আর কখনো দিল্লি কেন কোন বিদেশি শক্তি যেন বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে এভাবে প্রভাব সৃষ্টি না করতে পারে ন্যাশনাল চার্টার হওয়া প্রয়োজন বলে আমি এটা হলো দ্বিতীয় তৃতীয় হলো বাংলাদেশে যেন আর কখনো এই পনেরো বছরের ফাঁসিবাদী আমলের তুলনায় মতো করে বাংলাদেশের সম্পদ লুটপাট না হয় আপনারা দেখেছেন কিভাবে রাষ্ট্রীয় সম্পদ লুটপাট করা হয়েছে আজকেও আমার দেশ পত্রিকায় একটা লিড নিউজ আছে যে রিজার্ভ চুরি পাঁচ ক্রিমিনাল একটা নিউজ ছাপা হয়েছে আজকে আপনাদের তো রিজার্ভ চুরির কথা নিশ্চয়ই মনে আছে তো এরকম রিজার্ভ চুরির মতো করে আরো লক্ষ লক্ষ কোটি টাকা লক্ষ কোটি টাকা লাখ বলছে না লাখ কোটি টাকা এরকম দুর্নীতি করা হয়েছে হাসিনার পনেরো বছরে কাজে আমাদের এমন একটি রাষ্ট্রীয় কাঠামো একটি আইন একটি সিস্টেম করতে হবে যাতে করে এভাবে রাষ্ট্রীয় সম্পদ লুটপাট না হতে পারে এটা হলো আমার নম্বর প্রত্যাশা আর চার নম্বর প্রত্যাশা হচ্ছে এই আন্দোলন কি হিসাবে শুরু হয়েছিল আপনাদের নিশ্চয়ই মনে আছে সেটা আমরা ধুলে যেতে শুরু করেছি কিন্তু আমি আবার আমাদের ফুয়াদের মতো করে মনে করিয়ে দিচ্ছি বৈষম্য বিরোধী আন্দোলন থেকে শুরু করে এটা শেষ পর্যন্ত ফ্যাসিবার বিরোধী আন্দোলনে রূপ দিয়েছিল এখন বৈষম্য বিরোধী আন্দোলন বলতে আমরা কি বুঝি এটা একটু বোঝা দরকার সেটা হলো যে বাংলাদেশ এটা শুধু একটা এলিট রাষ্ট্র হয়ে গড়ে উঠবে না বাংলাদেশে বর্তমানে এলিটদের যে একটা প্রাধান্য চলছে এরকম একটি রাষ্ট্র তৈরি হলে এটা বৈষম্য বিরোধী রাষ্ট্র হতে পারে না বাংলাদেশে সকল নাগরিকের সম অধিকার থাকতে হবে তাহলে পরে প্রকৃত বৈষম্য বিরোধী আপনি একটি রাষ্ট্র করতে পারবেন এখন কিভাবে করবেন বর্তমান যে সিস্টেম আছে এই সিস্টেমে সকল নাগরিকের সমান অধিকারের কোনো সুযোগ নাই এই জন্য আমার একটি প্রস্তাব আছে আবারও রাজনীতিবিদদের কাছে আমি এই প্রস্তাব দিয়ে দিচ্ছি একজন সম্পাদক এবং একজন পলিটিক্যাল অ্যানালিস্ট হিসেবে আমি এই প্রস্তাব করছি আজকে এবি পার্টির মাধ্যমে সকল রাজনৈতিক দলের প্রতি সেটা হলো আমাদের একটি ন্যাশনাল অম্বর্সম্যানের একটি পদ তৈরি করতে হবে ন্যাশনাল অম্বর্সম্যানের পদটি হবে আমার ধারণা আপনারা আমার সাথে একমত নাও হতে পারে পদটি হবে প্রধানমন্ত্রীর র্যাঙ্ক অ্যান্ড স্ট্যাটাসের একটি পদ কিন্তু তার কোনো এক্সিকিউটিভ ক্ষমতা থাকবে কারণ ক্ষমতার বিকেন্দ্রীকরণ হলে রাষ্ট্র পরিচালনা করা যাবে তাহলে তাহলে অম্বুডসম্যানের কাজটা কি হবে তার কাজটা হবে নৈতিক বল নৈতিক বলই হবে তার একমাত্র কাজ অর্থাৎ যে নাগরিক তিনি রাষ্ট্র দ্বারা অত্যাচারিত হবেন কিংবা যিনি ন্যায় বিচার পাবেন না তিনি ন্যাশনাল অম্বুডসম্যানের কাছে তার নালিশটা জানাতে পারবেন ন্যাশনাল অম্বুডসম্যান তার নিয়ে তিনি জাতিকে জানাতে পারবেন যে অমক ব্যক্তি রাষ্ট্র দ্বারা নির্যাতিত হয়েছে রাষ্ট্র তাকে তার ন্যায্য অধিকার দেয় দেয় নাগরিক হিসাবে তার যে অধিকার এটা দেয় দেয় তাহলে তিনি কোন এটার বিচার করতে পারবেন না কিন্তু তিনি পুরো রাষ্ট্রের কাছে একটা মরাল পজিশন নিয়ে আসতে পারবেন এবং এই মরাল পজিশনটা থাকলে পরে যারা এক্সিকিউটিভে থাকবেন তাদের উপরে একটা চাপ তৈরি হবে এই আমি মনে করি বৈষম্য বিরোধী রাষ্ট্র যদি প্রকৃতই আমাদেরকে করতে হয় তাহাদের ন্যাশনাল অম্বুডসম্যানের একটি পদ আমার তরফ থেকে কাছে প্রস্তাব যদি প্রকৃত সংস্কার করতে চান তাহলে এই কাজগুলো করা দরকার এখানে কে ক্ষমতায় যাবে এটা কি পিআর পদ্ধতিতে হবে নাকি সরাসরি ভোটে হবে এগুলো সব তাত্ত্বিক প্রশ্ন টেকনিক্যাল প্রশ্ন আসল কথা হচ্ছে যে আমাদের নিজেদের স্থির করতে হবে যে আমরা আমাদের যে বৈষম্য বিরোধী রাষ্ট্রের যে স্বপ্ন দেখে রাজমুল কাজীরা শহীদ হয়েছে। সেই বৈষম্য বিরোধী রাষ্ট্রটা আপনি কিভাবে নির্মাণ করতে চাই কাজে আমার কিছু ধারণা আজকে এই সুযোগে আপনাদেরকে দিয়ে আমি মনে করি এটা নিয়ে বিতর্ক হতে পারে আমাদের নির্বাচনের এখনও সময় আছে ঘোষিত সময় হচ্ছে ফেব্রুয়ারি মাস কাজে এখনো সাত মাস সময় আছে কাজে যে প্রস্তাবগুলো আমি দিলাম সাত মাসের মধ্যে হয়তোবা বা রাজনীতি ক্ষেত্রে মনে করলে তারা একটা সিদ্ধান্তে আসতে পারেন